সরকারি কর্মকর্তা কর্মচারীদের পঁচিশ বছর নয়, পনেরো বছরেই স্বেচ্ছায় অবসরে যেতে পারবেন। জনপ্রশাসন সংস্কার অন্তর্বর্তী সরকারের গঠিত ডাক্তার আব্দুল মুয়ীদ চৌধুরী কমিশনের এমন সুপারিশ বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। গত আঠারোই জুন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব মিরাজউদ্দিন মিয়ার সভাপতিত্বে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাবিত সুপারিশ বাস্তবায়নের বিষয় সভা অনুষ্ঠিত হয়। এবার আমরা বাংলাদেশ বেতার নিয়ে কিছু কথা বলবো। আপনারা ইতিপূর্বে দেখেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা এই বাংলাদেশ বেতারকে স্বায়ত্তশাসিত করার জন্য চেষ্টা করছে। অনেক পূর্বেই এটা একটি মামলা হয়েছিল, সেই মামলার সূত্র ধরে বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশন স্বায়ত্তশাসিত হতে চলেছে। সেই স্বায়ত্তশাসিত হলে বর্তমান সরকার এই প্রতিষ্ঠানে যে সকল কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের চেষ্টা করছে পনেরো বছরেই গোল্ডেন হ্যান্ডশেক দিয়ে বিদায় করার জন্য। তাই আপনারা যারা এই বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশনে কর্মরত আছেন তারা আগে থেকেই প্রিপারেশন এবং ভবিষ্যৎ এ কী করবেন চাকরিতে থেকে এই গোল্ডেন হ্যান্ডশেক দেওয়ার পর সে ব্যাপারে।